গল্প দৃষ্টির অগোচরেপর্ব ৮ এবং লেখিকা মুশফিকা রহমান মৈথী। কোর্টরুম থেকে বের হচ্ছিল নুসরাত, তখনই তার পা জোড়া আটকে যায়। হন্তদন্ত হয়ে আশেপাশে দেখতে থাকে নুসরাত। খুনি মারা যায়নি, বরং বেঁচে আছে। নুসরাত কোর্টরুম থেকে বেরিয়ে যায়। পাগলের মতো খুঁজতে থাকে সে। তখনই বেশ কয়েকজন সাংবাদিক জোকের মতো নুসরাতকে ঘিরে ধরে। একের পর এক নানা প্রশ্ন করছে তারা। তাদের কৌতূহলী প্রশ্নের ভিড়ে নুসরাত খিল হারিয়ে ফেলে। রবিন কোনো মতে নুসরাতকে সেই ভিড় থেকে বের করে আনে। পারভিন বেগম এবং রবিন উৎসুক দৃষ্টিতে তাকিয়ে আছে নুসরাতের দিকে। নুসরাত যেন নিজের মাঝেই নেই। তার কপালের ভাঁজ জানান দিচ্ছে তার মস্তিষ্ক গভীর চিন্তায় মগ্ন। রবিন নুসরাতকে মৃদু ধাক্কা দিয়ে প্রশ্নের সুরে বলে, সব আছে তো নুসরাত? Is everything alright? খুনি সাদ্দাম নয়, খুনি অন্য কেউ, আর সে বেঁচে আছে, আমার আশেপাশে আছে। অন্যমনস্কভাবে কথাটা বলে নুসরাত। নুসরাতের কথা শুনে ভ্রুযুগল সামান্য কুঞ্চিত হয় রবিনের। তার প্রশ্নবোধক দৃষ্টি নুসরাতকে পর্যবেক্ষণ করছে। রবিন কণ্ঠে নামিয়ে বলল, তুই যা ভাবছিস তা নিচ্ছক কল্পনা মাত্র। মোটেই না, এটা মোটেই কোনো কল্পনা নয়, আমি শতভাগ নিশ্চিত। আর কারণটা জানতে পারি? পারফিউম, একটা খুব অন্যরকম একটা পারফিউমের সেন্ট। সাধারণত ছেলেদের পারফিউমগুলো খুব তীব্র হয়, এটা তীব্র নয়। এটা আমি এই নিয়ে তিনবার পেয়েছি। একবার যখন বিল্ডিংয়ের গেটে ঢুকছিলাম তখন পেয়েছি, দ্বিতীয়বার আমার বাসায় ঢোকার সময় আমি পেয়েছিলাম, কিন্তু আমি ততটা পাত্তা দিইনি। আজ আবারও পেয়েছি। আজ বেশ ভালো করে আমার নাকে গন্ধটা লেগেছে। একদম আমার পাশ দিয়ে লোকটা গিয়েছে, আর মুখটা দেখতে পারিনি, ক্যাপ পরা ছিল। নুসরাত এক মনে কথাগুলো বলছে। একটা সময় খেয়াল করলো রবিন তার দিকে তীর্যক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। এই দৃষ্টিতে অবিশ্বাস, সন্দেহের রেশ রয়েছে। নুসরাত চুপ করে গেল। তার কথার বিশ্বাস এখন কেউ করছে না, এটুকু বুঝতে তার বাকি রইল না। রবিন ফোঁস করে একটা নিঃশ্বাস ছাড়ল, তারপর ঠান্ডা কণ্ঠে বলল, আন্টি, নুসরাত ক্লান্ত, 10 দিন ঘুম দখল যায়নি ওর উপর। আপনি ওকে বাসায় নিয়ে যান। আমিও বাসায় যাব, কালকে আমার হাজিরা আছে কোর্টে। আসলাম রে, আর বেশি চিন্তা করিস না, এই কেসটাকে এখানে ক্ষান্ত দে, বলে হাঁটা দিল সে। রবিনের ভ্রুক্ষেপহীন আচরণ দেখে নুসরাতের মনটা ভেসে গেল। আর ইনস্টিংক্ট বলছে খুনি বেঁচে আছে, লোকটা তার আশেপাশে আছে, কিন্তু তার কথা কেউ বিশ্বাস করবে না। নুসরাত পারভিন বেগমের দিকে তাকিয়ে ক্লান্ত কণ্ঠে বলল, মা বাসায় চলো, শরীরটা ভালো লাগছে না।
পারভিন বেগম মলিন হাসি হাসলেন। এই পুরো ঘটনাটা নুসরাতের মনে গভীরভাবে ছাপ রেখেছে। এই ছাপ হালকা হাতে সময় লাগবে। তাই পারভিন বেগম চান না তার মেয়ে বারবার এই ঘটনাগুলো স্মরণ করে ছাপটা গাঢ় করুক। থাক না কিছু ঘটনা মনের গহীনে বদ্ধ। পরদিন সকাল ৯টা, তৌহিদের বাসার সামনে দাঁড়িয়ে রয়েছে নুসরাত। বিগত ১৫ মিনিট যাবৎ অর্থাৎ কেচি গেটের বাইরে পায়চারি করছে, কিন্তু গেট পার হবার যেন সাহস আসছে না। সে লোকটির সাথে তার সম্পর্কটা এত ভালো নয়। যখনই নুসরাতের সাথে তার দেখা হতো বেশ কটাক্ষের দৃষ্টিতে তাকাতো সে, যেন নুসরাতের উপস্থিতি তাকে বিরক্ত করছে। কিন্তু লোকটা তাকে সাহায্য করেছে, কোর্টে ধন্যবাদ দিতে পারেনি সে। তাই আজ বাড়ি অবধি আসা। একবার ভেবেছিল থানায় যাবে, কিন্তু সেই চিন্তার গুরুবালি, কারণ নুসরাতের কোনো ইচ্ছা নেই অহেতুক হাবিবের মুখখানা দর্শন করা। লোকটাকে দেখলেই রাগে গা রিরি করতে তার। রাস্তার পরে একটা কোকের ক্যান পা দিয়ে নাড়াচাড়া করছে নুসরাত। ভিতরে যাবে কিনা যাবে না, বাছাই পর্ব চলছে মনে। এর মধ্যেই তৌহিদের ছোট বোন তামান্না বেরিয়ে আসে। নুসরাতকে গেটের বাইরে দেখে বেশ অবাক হয় সে, কারণ পারভিন বেগম কিংবা ইশারা তাদের বাড়ি প্রায় আসা যাওয়া করে, কিন্তু নুসরাত তাদের বাসায় আসে না বললেই চলে। অবাক কণ্ঠে জিজ্ঞেস করে, নুসরাত আপু কেমন আছো? তামান্না দেখে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল নুসরাত। ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে বলল, আলহামদুলিল্লাহ, তুই কেমন আছিস? এই তো আলহামদুলিল্লাহ। তুমি কি কোথাও যাচ্ছ? না না, আসলে তোদের বাসায় আসছিলাম। তাহলে বাইরে দাঁড়িয়ে আছো যে? বুঝতে পারছিলাম না এত সকালে যাওয়া উচিত কিনা। আরে দূর, চলো তো, আমরাই তো। আসলে আমি ঈশার কাছে যাচ্ছিলাম, একটা বই ওর কাছ থেকে গেছে। ব্যাপার না, পরে নিয়ে নিব, তুমি আসো আমার সাথে। আচ্ছা, তৌহিদ ভাই কি থানায় চলে গেছেন? আমতা আমতা করে প্রশ্নটি করে নুসরাত। নুসরাতের প্রশ্নে খানিকটা নিয়ে যায় তামান্না। মলিন হাসি দিয়ে বলে, ভাইয়া ট্রান্সফার হয়ে গেছে। ভাইয়া চেষ্টা করছে যাতে তার ট্রান্সফারটা ঢাকাতে হয়। হঠাৎ ট্রান্সফার? উনি তো কিছুদিনই হয়েছে উত্তরা থানাতে এসেছে। এক বছর, কিন্তু তাও ভাইয়া ট্রান্সফারের খবর শোনা যাচ্ছে। ভাইয়া প্রতিদিন কমিশনার স্যারের অফিসে যাচ্ছেন। দোয়া করো যাতে ঢাকার মধ্যে ট্রান্সফারটা হয়। নুসরাত কিছু বলল না। উচ্ছ্বাসিত মনে আঙ্গিনায় কালো মেঘেরা ভিড় করছে তার। এক আকাশ গ্লানি তাকে ভিতরে ভিতরে কুরে খাচ্ছে। মঈনুদ্দিন সাহেবের ক্ষমতা সম্পর্কে সে অজানা নয়। নুসরাতকে সাহায্য করার ফল তো পেতেই হতো তৌহিদকে। বুকে চিরিয়ে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো নুসরাতের। বাসায় ঢুকতেই তামান্না তার মা শাহানা বেগমকে ডাকতে ছুটে গেল। নুসরাত বসার ঘরের সোফাতে বসল। তৌহিদের ঘরটা বেশ ছিমছাম করে সাজানো। বসার ঘরের একপাশে বড় একটা সেগুন কাঠের বুক সেলফ রয়েছে। তাতে আইনের বইয়ের পাশাপাশি গল্পের বই উকি দিচ্ছে।
একা একা বসে থাকার চেয়ে একটু বই নিয়ে ঘাটাঘাটি করাটা মন্দ হবে না বলে মনে করল নুসরাত। বুকশেলফে আইনের মোটা মোটা বইগুলোর মাঝে রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি বইটি দেখা যাচ্ছে। নুসরাত বইটা হাতে নিল। পাতা উল্টাতে উল্টাতে চোখে পড়ল কিছু লাইন, যাহা যথার্থ গভীর এবং স্থায়ী, তার মধ্যে বিনা চেষ্টায় বিনা বাধায় আপনাকে সম্পূর্ণ নিমগ্ন করিয়া রাখা যায় বলিয়া তাহার গৌরব আমরা বুঝিতে পারি না। যাহা চঞ্চল ছলনামাত্র, যাহার পরিতৃপ্তিতে লেশ মাত্র সুখ নাই, তাহা আমাদিগকে পঞ্চাতে ঊর্ধ্বাসে গৌর দৌড় করিয়া বেড়ায় বলিয়াই তাহাকে চরম কামনার ধন মনে করি। নুসরাত মৃদু হাসি হাসল। এর মাঝে কানে এলো, আজ হঠাৎ এখানে কি কাজ তোমার? পিছনে তাকাতে দেখল তৌহিদ দাঁড়িয়ে রয়েছে। সাদা টি শার্ট এবং কালো থ্রি কোয়ার্টার প্যান্ট পরিহিত শ্যামবর্ণের পুরুষটি তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। তার চোখে মুখে বিরক্তির ছাপ স্পষ্ট। নুসরাত ধীর কণ্ঠে বলল, আপনার সাথে দেখা করতে এসেছিলাম। কেন হঠাৎ সকাল সকাল আমার কাছে কি মনে করে? ধন্যবাদ বলার জন্য। গতকাল বলা হয়নি, তাই বলা হয়ে গেলে যেতে পারো। আমি জানি আপনি আমার উপর চেতে আছেন। আমার জন্য আপনার চাকরিগত জীবনে ঝড় বইছে। কোথাও ভুল হচ্ছে, তোমার জন্য কিছুই হচ্ছে না। নিজেকে এতটা গুরুত্বপূর্ণ ভেবো না। যা হচ্ছে আমার নিজের সিদ্ধান্তে হচ্ছে। আরেকটি কথা, আমি তোমার জন্য কিছু করিনি। মিথ্যাকে প্রশ্রয় দেওয়াটা আমার বিবেক বাদ ছিল, তাই আমি কোর্টে সাক্ষী দিয়েছিলাম। যাকে এখন আসতে পারো তুমি। তৌহিদের কটাক্ষ উক্তি শোনার পর আর সেখানে দাঁড়িয়ে থাকার ইচ্ছে হলো না নুসরাতের। সে বইটি টি টেবিলে রেখে বেরিয়ে যেতে নিলে তৌহিদ বলে ওঠে, আশা করি আমাদের আর দেখা হবে না। নুসরাত উত্তর দিল না, হন হন করে বেরিয়ে গেল। তৌহিদের বাসা থেকে বের হতে জুম করে বৃষ্টি শুরু হলো। আকাশটা কালো মেঘে ঢেকেছিল। এখন সেই মেঘের জলটা বর্ষণ রূপে পৃথিবীতে নেমে এসেছে। নুসরাত ভিজে যাচ্ছে, তবুও জোরে হাঁটার ইচ্ছা হচ্ছে না তার। কেন যেন আজ ভিজতে ইচ্ছে হচ্ছে। কতদিন বৃষ্টিতে ভেজা হয়নি। সময়ের ধারা আর নদীর ধারা কখনো সীমাবদ্ধ থাকে না। নদীর ধারার দিক পরিবর্তন করা যায়, তবে সেটা থামানো যায় না। ঠিক তেমনই সময়ের ধারাতে নিজের গতি বদলানো যায়, কিন্তু সময়ের ধারাকে থামানো যায় না। নুসরাতের জীবনে 6টি মাস কেটে গেছে। মাহিরের সাথে ছাড়াছাড়ি, মাহিরের মৃত্যু ঘটনাগুলো এখন কেবলই অতীত। নুসরাত নিজেকে বেশ সুন্দর করে গুছিয়ে দিয়েছে। উত্তরার ফ্ল্যাটটা তার নামে চলে আসলেও সেখানে থাকে না নুসরাত। সে মিরপুরে একটা ছোট বাসা নিয়েছে, আর ওখানে থাকতে চায় না সে। স্বামীর খুনের দায়ে জেল খাটছে সে, সুতরাং তার প্রতি কতটা সম্মান দেখাবে লোকেরা বেশ ভালো করে জানা আছে নুসরাতের। অবশ্য আরেকটি কারণ রয়েছে, সেটা হলো তৌহিদ। সে তৌহিদের মুখোমুখি হতে চায় না। এতটা ভীতু সে কখনোই ছিল না।
তবু মাঝে মাঝে গ্লানি অপরাধ বোধ মানুষকে ভীত করে ফেলে। রবিনের সাথে এখনও কাজ করা তার। আজকাল বেশি কেস আসে না নুসরাতের কাছে, আসলে সব অপরাধীর হয়ে লড়তে বলে। ভিকটিমেরা তার কাছে আসতে চায় না। একটা কেস যদিও বেশ মন মতো পেয়েছে, সেটা নিয়ে আপাতত কাজ করছে সে। ঘড়ির দিকে তাকাতেই খেয়াল করলো 7টা বেজে গেছে, অথচ এখনও চেম্বারে রয়েছে সে। ফাইলটা বন্ধ করে ব্যাগটা ঘাড়ে নিল নুসরাত। বাসায় যেতে হবে। অফিস থেকে বাসায় যেতে যেতে 1.5-2 ঘন্টা তো লাগবে। ঠিক তাই হলো। ঘড়ি কাঁটা যখন 9টার ঘরে এসে বেরিয়েছে তখন বাসায় পৌঁছালো সে। দরজার লক খুলে অন্ধকার রুমে প্রবেশ করলো সে। লাইট জ্বালাতে যাবে তখনই বেশ অন্যরকম অনুভূতি হলো নুসরাতে, যেন ঘরে সে একা নয়। বাইরের ল্যাম্পপোস্টের আলো জ্বালানো দিয়ে ঘরে আছে। সে আলো এবং সিঁড়িঘরের আলোতে তার ঘরের টেবিলের উপর রাখা একটা সাদা রঙের বক্সটি দেখা যাচ্ছে। নুসরাত দরজাটি লাগিয়ে দিল। লাইট চালাতে দেখলো চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ, ভালো থাকবেন।